দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ছাব্বিশ হাজার চাকরি বাতিলে গেঁড়াকলে মমতার তিন হেভিওয়েট তথা প্রিয় মন্ত্রী। গোপন বৈঠক করতে গিয়েই CBI এর হাতে ধরা খেল এই তিন মূর্তি, আর জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো নবান্ন, তোলপাড় পুরো বঙ্গ রাজনীতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বৃহস্পতিবার এক ধাক্কায় চাকরি গিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। দুর্নীতির ইস্যুতে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ায় মহাচাপে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুপ্রিম রায় মিলতেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তবে শেষ রক্ষা হয়নি। সাংবাদিক বৈঠক থেকে বিচার ব্যবস্থা, বিরোধীদের তোপ দাগার পাশাপাশি চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন মমতা। সমাধান সূত্র খুঁজে বের করতে উদ্যত হয়েছে এসএসসি। এরই মধ্যে CBI এর অফিসারের দাবি, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতেই তড়িঘড়ি বৈঠকে বসেছে রাজ্যের তিন হেভিওয়েট মন্ত্রী। এদিন দক্ষিণ কলকাতায় গোপন বৈঠক করেছেন তারা। কিন্তু কেন তাদের এই জরুরি বৈঠক? CBI এর ওই অফিসারের কথায়, যে সময় দুর্নীতির জেরে হাজার হাজার চাকরি চলে গেল, সেই সময় শিক্ষামন্ত্রীর পদে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। বর্তমানে তিনি জেলবন্দি রয়েছেন। দু হাজার বাইশ সালে এসএসসি নিয়োগ দুর্নীতির জেরেই ইডির হাতে গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। সেই থেকে নিয়োগ দুর্নীতি মামলায় ধাক্কা খেতে শুরু করে রাজ্য। এরপর একে একে একাধিক হেভিওয়েটের নাম জড়িয়েছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে। গ্রেপ্তার যারা হয়েছিলেন তাদের মধ্যে অধিকাংশই ছিলেন শাসক দলের নেতা মন্ত্রী। যদিও বর্তমানে অনেকেই জামিনে মুক্ত। পার্থ জেল মুক্তির জন্য মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এরই মধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলে নতুন করে বিড়ম্বনায় পড়েছে তৃণমূল সুপ্রিমো মমতার সরকার। তাই শুরু হয়েছে ছুটাছুটি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে চাকরির দুর্নীতির দায়ে জেরবার শাসক দল। কেউ কেউ অতীতে ত্রিপুরার প্রসঙ্গ তুলে দিচ্ছেন। তাই এই পরিস্থিতিতে কোন পথে এগোনো যায় তা খুঁজে বের করতেই এই তিন মন্ত্রীর গোপন বৈঠক, এমনটাই দাবি CBI এর ওই অফিসারের। যদিও তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি জানিয়েছেন আগামী সাতই এপ্রিল তিনি চাকরি হারাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন, সেই নিয়েও এই বৈঠক হতে পারে বলে জানাচ্ছেন ওই সিবিআই অফিসার। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, দুর্নীতি ঢাকতে মরিয়া এই তৃণমূল সরকার, আর তার জন্য উঠে পড়ে লেগেছে পিসি ভাইপো দুজনেই। তবে এবার আর শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। এই শাসক দলের নগ্ন রূপ জনসমক্ষে উঠে এসেছে, আর তা দেখেছে পুরো রাজ্যবাসী। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায়, কোন তিনজন হেভিওয়েট মন্ত্রী ওই গোপন বৈঠক করেছিল তা আমার কাছে অজানা নয়, সময় এলে তা জানিয়ে দেব, এমনই মতামত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি দুর্নীতি ঢাকতে মরিয়া এই তৃণমূল সরকার? তাছাড়া কোন তিন হেভিওয়েট মন্ত্রী এই গোপন বৈঠক করেছিলেন, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।